হিন্দু ধর্মে বিয়ের পর মহিলাদের শাঁখা সিঁদুর পরতে হয়, যার জেরে খুব সহজে বোঝা যায় মহিলাটি বিবাহিত নাকি অবিবাহিত। কিন্তু আপনাদের মনে কি এই প্রশ্নটা কখনোই আসেনি যে শাঁখা সিঁদুর পরার এই রীতি হিন্দু ধর্মে কেন প্রচলিত? এখন তো অনেকেই শাঁখা সিঁদুর পরছেনও না। বিয়ের পরে শাঁখা সিঁদুর না পরলে ঠিক কি হয়? শাঁখা সিঁদুর না পরলে সত্যি কি কোনো সমস্যা হয়? প্রিয় দর্শক, দেবলোকের পথের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিওতে এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা সত্যি একটা নতুন দিক খুলে দেবে আপনাদের জীবনে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। ভারতীয় সমাজে সিঁদুর পরা একটি প্রচলিত রীতি, যা বিবাহিত নারীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আসুন জানি কেন এই সিঁদুর পরার প্রথা এত মাহাত্ম্যপূর্ণ এবং না পরলে সত্যি কি সমস্যা হয়। ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর পরার রীতি অন্তত ৫,০০০ বছরের পুরনো। এটি কেবল একটি সাজসজ্জার উপকরণ নয়, বরং এটি বিবাহিত জীবনের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। প্রাচীন হরপ্পা সভ্যতার সময়েও মহিলাদের সিঁথিতে সিঁদুর পরার প্রমাণ পাওয়া গিয়েছে। ভারতীয় পৌরাণিক কাহিনীগুলিতে যেমন রামায়ণ এবং মহাভারতে সীতার এবং রাধার মতো চরিত্রদের সিঁদুর পরার উল্লেখ রয়েছে। সীতার ক্ষেত্রে তিনি স্বামীর দীর্ঘ জীবন এবং মঙ্গল কামনা করে সিঁদুর পরতেন। একইভাবে রাধাও কৃষ্ণের মঙ্গল কামনা করে সিঁথিতে সিঁদুর লাগাতেন। এভাবে সিঁদুর পরা শুধু একটি রীতি নয়, এটি প্রেম ও ভক্তির প্রতীক। হিন্দু ধর্মে বিবাহিত নারীদের জন্য সিঁদুর পরা একটি ধর্মীয় কর্তব্য হিসেবে বিবেচিত হয়। এটি স্বামীর দীর্ঘ জীবন কামনা করে এবং দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধির প্রতীক হয়। অনেকের বিশ্বাস যে পরিবারে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরে থাকেন, সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করে সর্বদা। মা লক্ষ্মীকে ধন্যবাদ জানাতে এবং তার প্রীতির জন্য এই সিঁদুর পরা হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন ধর্মীয় বিশ্বাসও এই প্রথাকে সমর্থন করে। যেমন কিছু অঞ্চলে মনে করা হয় যে সিঁদুর মহিলাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাদের সামাজিক অবস্থানকে শক্তিশালী করে। সিঁদুর সাধারণত লাল রঙের হয়ে থাকে, যা শক্তি ও ভালোবাসার প্রতীক। লাল রংটি উর্বরতা এবং জীবনের উদ্দীপনা নির্দেশ করে। বিবাহিত নারীদের কপালে সিঁদুর থাকাকে পবিত্র চিহ্ন হিসেবে দেখা হয়। এটি তাদের নতুন জীবনের সূচনা করে এবং তাদের নিরাপত্তা প্রদান করে বলে মনে করা হয়। এছাড়া কিছু সংস্কৃতিতে সিঁদুরের অন্যান্য রঙও ব্যবহৃত হয়, যেমন কমলা বা গোলাপি। তবে লাল সিঁদুরই প্রধান এবং সর্বাধিক প্রচলিত। বিয়ের পর মহিলাদের সিঁদুর পরার শুধুমাত্র একটি ঐতিহ্য নয়, বরং এটি তাদের সামাজিক অবস্থানও নির্দেশ করে। অনেক সমাজে যদি কোনো মহিলা বিয়ের পর সিঁদুর না পরেন, তবে তাকে নিয়ে নানান ধরনের আলোচনা হতে পারে। যদিও বর্তমান সময়ে অনেক মহিলাই নিজেদের পছন্দ অনুযায়ী সিঁদুর পরতে অস্বীকার করছেন।
তথাপি কিছু স্থানে এখনও এর গুরুত্ব অপরিবর্তিতই রয়েছে। এই সামাজিক চাপ কখনো কখনো মহিলাদের মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তারা অনুভব করেন যে তাদের ব্যক্তিগত পছন্দের কারণে সমাজের কিছু অংশ তাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সিঁদুরে উপস্থিত লেড অক্সাইডের কারণে এটি নারীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যেও উপকারী হতে পারে। এটি ত্বকের জন্য ভালো এবং কিছু গবেষণায় দেখা গিয়েছে যে এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাই শুধুমাত্র ধর্মীয় বা সাংস্কৃতিক কারণে নয়, বরং স্বাস্থ্যগত কারণেও নারীরা সিঁদুর পরে থাকেন। এছাড়া কিছু গবেষণায় দেখা গিয়েছে যে যারা নিয়মিতভাবে সিঁদুর পরে থাকেন তারা মানসিকভাবে আরও স্থিতিশীল হন এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। বর্তমান যুগে অনেক মহিলাই বিয়ের পর সিঁদুর পরতে অস্বীকার করছেন। তাদের মধ্যে কিছু নারী মনে করেন যে এটি একটি পুরনো রীতি এবং তারা নিজেদের স্বাধীনতা ও পরিচয়কে গুরুত্ব দিতে চান। তবে এখনও অনেক স্থানেই মহিলাদের মধ্যে এই প্রথার প্রতি এক ধরনের সম্মান ও শ্রদ্ধা বিদ্যমান। এখনকার দিনে অনেক নারী নিজের পছন্দ অনুযায়ী জীবনযাপন করছেন। তারা বুঝতে পারছেন যে তাদের ব্যক্তিগত সিদ্ধান্তগুলি তাদের পরিচয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় দেখা যায় যে যারা সিঁদুর পরেন না তাদের সম্পর্কে নেতিবাচক মন্তব্য করা হয়। সমাজে এই ধরনের চাপ অনেক মহিলাকেই উদ্বিগ্ন করে তোলে। তারা বুঝতে পারেন যে তাদের ব্যক্তিগত পছন্দের কারণে সমাজের কিছু অংশ তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটি কখনো কখনো মহিলাদের মধ্যে আত্মবিশ্বাসহীনতা সৃষ্টি করতে পারে এবং তারা নিজেদের সিদ্ধান্ত নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। এখনকার দিনে মহিলাদের জন্য সিঁদুর পরা একান্তই তাদের ব্যক্তিগত পছন্দের ওপর নির্ভর করছে। কেউ চাইলে এটি পরেন, কেউ চাইলে না পরেই জীবনযাপন করেন। তবে যেসব মহিলারা বিয়ের পর সিঁদুর পরেন তারা নিজেদের পরিচয়ে গর্বিত হন এবং এই চিহ্নটি তাদের কাছে বিশেষ অর্থ বহন করে। এটি তাদের জন্য একটি সামাজিক পরিচয়ের অংশ হিসেবেও কাজ করে এবং তারা নিজেদের স্বামী এবং পরিবারকে প্রতিনিধিত্ব করেন। ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের সংস্কৃতি রয়েছে এবং সেই অনুযায়ী সিঁদুর পরার রীতি ভিন্ন হতে পারে। কিছু অঞ্চলে বিবাহিত নারীরা শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানে বা পুজোয় সিঁদুর পরেন, আবার কিছু অঞ্চলে প্রতিদিনই এটি পরা হয়। এই সাংস্কৃতিক বৈচিত্র্য আমাদের সমাজকে আরও সমৃদ্ধ করে তোলে এবং প্রতিটি অঞ্চলের নিজস্ব ঐতিহ্যকে সম্মান জানাতে সাহায্য করে। বাংলাদেশি ও ভারতীয় বাঙালি সংস্কৃতিতে শাঁখা পলা নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতীক। শাঁখা সাধারণত শ্বেত পাথরের তৈরি হয় এবং পলা হলো লাল রঙের চুড়ি। এগুলি একত্রে নারীর সৌন্দর্যের সাথে সাথে তার বৈবাহিক অবস্থাকেও নির্দেশ করে।
বর্তমান যুগে নারীরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হচ্ছেন। তারা বুঝেছেন যে তাদের জীবনযাপন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। তাই যদি কেউ বিয়ের পরে সিঁদুর না পরেন বা অন্য কোনো ঐতিহ্য অনুসরণ না করেন, তবে সেটি সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত পছন্দ হওয়া উচিত। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন, জয় সনাতন ধর্মের জয়।